চলে এসেছি আজকের লাইভে ওড়নাটা দিতে দিতে গায়ে। তো আজকে আমি বেরিয়েছিলাম একটু কাজে, খুব ক্লান্ত, মুখটা একদম যেন কেমন হয়ে গেছে। তো দু তিন দিন হলো লাইভে আসিনি, সে একটা রান্না করতে করতে আমি এসেছিলাম। তো যাই হোক, একটু কথা বলবো আপনার মানে আপনাদের সকলের সাথে। জানি না কেউ আছেন কি না এই সময়তে, কেউ আছেন কি না আমি তো জানি না, তো চলে এসেছি। তো যাই হোক, পরে দেখে নেবেন। এমনি শুধু গল্প করতে আমি এলাম আজকে। তো চেষ্টা করব কালকে কিছু রান্না নিয়ে আপনাদের কাছে আসার, তো সাথে থাকবেন। রান্নাটা যদি সাথে সেই মুহূর্তে নাও থাকেন, পরে দেখে নেবেন। আমি সবাইকে চাপ সৃষ্টি করি না, বলি না যে আমার সাথে থাকুন, অনেক মানুষ আসবে, অনেক ভিউয়ার্স হবে, সেটার জন্য আমি বলি না, পরে দেখে নেবেন, তাহলেও হবে, জানতে পারবেন আপনারা। তো এই জন্যই আজকে লাইভে চলে এসেছি, আপনাদের সাথে একটু কথা বলবো, একটু বেশিক্ষণ থাকবো না, অল্প সময় থেকে চলে যাব। তো আমারও কাজ আছে, রান্না বান্না আছে, তো সেই জন্য। তো যাই হোক, চেষ্টা করব এবার থেকে একদিন ছাড়া ছাড়াও যদি পারি আসবো। অনেক অসুবিধে হয়ে যায় না কাজ সারতে করতে, অনেক অসুবিধে হয়ে যায়। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি খুব ভালো আছি, কিন্তু ওই যে একটু বাইরে বেরোতে বেরিয়েছিলাম বলে একটু যেন ক্লান্ত, মুখের মধ্যে মাখানো, চুলটাকে টেনে গরমে বেঁধে নিয়েছি। এত বৃষ্টি হচ্ছে তাও যেন গরম কমছে না, এইরকম অবস্থা হয়ে গেছে, প্রচুর গরম লাগছে, ঘুম পাচ্ছে না, হাই উঠছে আর কি। আমার ভিডিওগুলো আপনারা দেখেছেন? আজকে একটা দইয়ের ভিডিও দিয়েছি। আসলে ভিডিওটা রেডি করা ছিল, দুদিন টাইমটা আমার একটুখানি পেরিয়ে গেছে, অনেক কাজ ছিল, খুব কাজের মধ্যে দিয়ে চাপের মধ্যে খুব প্রেশারে ছিলাম। তো সেই কারণে আমার ভিডিওটা এডিটিং করে আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু আমি আপলোড করতে পারছিলাম না, সময় পাচ্ছিলাম না। তো সেই কারণে আজকে আপলোড করেছি। নবদ্বীপের যে কাটা দই যে বলে না, চাকু কাটা না ছুরি কাটা কি যাই হোক একটা কিছু আছে কথা এইরকম। তো আমি তখন ওখান থেকে গিয়েছিলাম, আপনাদেরকে নবদ্বীপের গল্প তো করেছি আমি। সে নবদ্বীপে গিয়ে যে দইটা আমি শিখেছিলাম গিয়ে ওনাদের কাছ থেকে যে এইভাবে করতে হবে, আমি সেই দইটাই আপনাদের কাছে দেখালাম তৈরি করে।
এর আগে দেখবেন আমি অনেক ব্লগ দিয়েছি যে ভিডিও রান্নার, তো একটা তো কিন্তু দই দেখাইনি, তো এটাতে দই দেখিয়েছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, ব্লগটা, যে দেখলে কিন্তু দইটা তৈরি করাটা একদম খুব সহজ, খুব সুন্দরভাবে দইটা আপনারাও কিন্তু এইভাবে আমার মতো করতে পারবেন। তো আমার এই পেজে আপনারা ক্লিক করলেই আপনারা আমার ওখানে চলে যেতে পারবেন ব্লগে, সেখান থেকে গিয়ে দইটা অবশ্যই কিন্তু দেখে নেবেন, শিখতে পারবেন। খুব সহজ, মানে একদম কোনো জটিল নয়, আর জটিল ধরনের কোনো কিছুই নয়। তবে রান্নাগুলো আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে রান্নাগুলো। কালকে দেখি চেষ্টা করবো একটা লাইভে কিছু রান্না করার, খুব ইচ্ছে আছে, যদি শরীর সাথ দেয় নিশ্চয়ই আপনাদেরকে লাইভে আমি এই রান্নাটা দেখাবো। তো সাথে থাকবেন আপনারা। তো আমি দেখবো ওটাকে, খাওয়া দাওয়ার পরে চেষ্টা করবো তৈরি করার, কারণ খাওয়া সকাল থেকে তো ব্যস্ত থাকি, মানে রান্নার মধ্যে তো খুব ব্যস্ত হয়ে যায় না, তো সেই কারণে তখন আর হয়ে ওঠে না। কি লেগে গেছিল হাতে। তো যাই হোক, এই আপনাদের সাথে গল্প করতে করতে একটু সময় কাটবে, তারপরে গিয়ে এবারে রুটি তরকারি এগুলো করব, তারপরে খেতে দিয়ে দেবো, একদম গরম গরম তৈরি করব, খেতে দিয়ে দেবো, বেশি সময় লাগবে না। রুটি তো কয়েকটা রুটি হবে। তবে হ্যাঁ, আপনারা সবাই আসুন, আমি চাই আপনাদের সাথে একটু একটু করে গল্প করতে, বন্ধুত্ব বাড়াতে, পরিবারটাকে বড় তৈরি করতে, এটাই চাই। সবাই আসুন, কমেন্ট করুন, এটাই বলবো। একটু ছোট করে দিই। খুব হাই উঠছে, খুব হাই উঠছে। আসলে উঠি তো আমি অনেক ভোরে না, আর দুপুরবেলাটা চলে যায় আমার ভিডিওগুলো রেডি করার জন্য। ভিডিওগুলো সব রেডি করি, যার কারণে আমার দুপুরবেলাটা খুব একটা রেস্ট পাই না। হয়তো যদি কোনোদিন একটুখানি খুব শরীর ক্লান্ত লাগে, তখন হয়তো দশ পনেরো মিনিট হয়তো একটু চোখটা বন্ধ করলাম, না তো কোনোদিন হয়তো আধ ঘন্টা ঘুমিয়েও গেলাম। খুব শরীরটা খারাপ লাগলে, স্বাদ যখন একদম ছেড়ে দেয়, মানে পারি না, টানতে পারি না, তখন হয়তো একটুখানি চোখটা বন্ধ করে একটুখানি আধ ঘন্টা ঘুমিয়ে নিই। কিন্তু ওই যে মাথার মধ্যে চাপ থাকে, ভিডিওটা রেডি করতে হবে। আপনারা তো জানেন সকলেই, একটা ভিডিওতে এডিটিং করা, সেটাটাকে সমস্ত কিছু রেডি করা, রেডি করে আপলোড করা অনেক কাজ। আপনারা, আমরা যারা সকলেই আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা কিন্তু জানি যে কতটা পরিশ্রম করি আমরা। তো যাই হোক, এই তো সবাই আমরা করি, ইচ্ছে করে মানে এটাকে সময়টাকে একটু দিই আর কি। আজ বারে বারে আমার হাই উঠছে, বারে বারে আমার হাই উঠছে, বারে বারে হাই উঠছে আর হাই হাই করছি। আপনার ভিডিওটা দেখে তো বিরক্ত লেগে যাবে, লাইভটা দেখে আপনাদের বিরক্ত ধরে যাবে, শুধু হাই ওঠাচ্ছে কেন? এই যে বললাম না, খুব ক্লান্ত আজকে শরীরটা, তবুও ওই ক্লান্ত নিয়েই এলাম। তা কালকে দেখি আপনাদেরকে লাইভে নিয়ে একটা কিছু দেখাবো রান্না, ইচ্ছা আছে। আগে রেডি করে নিতে হবে। লাইভে যদি আমি ধরি পুরোটা আমি আপনাদেরকে দেখাতে যাই না, তো অনেক বড় লাইভ হয়ে যাবে, অতক্ষণ তো সময় হবে না। তো আমি যেটা দেখাবো খুব অল্প সময়ের মধ্যে, মানে কিছুটা জিনিস রেডি করে নেবো, উপকরণগুলোকে যেগুলো দেবো তো সেগুলোকে রেডি করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এইগুলো আমি দিয়েছি, পরিমাণটা আপনাদের আপনাদের পরিবারের হিসেব মতো নিতে হবে, সেগুলো আমি বলে দেবো। তো বিশেষ কিছু না, তো যাই হোক না কেন আমি কালকে চেষ্টা করব দেখানোর, যদি শরীরটা সাথ দেয়। এই যে বললাম, শরীর যদি সাথ দেয় নিশ্চয়ই আপনাদেরকে রান্নাটা দেখাবো। আর হাই উঠতে দেবই না আমি, হাই এলে হাইটা এলে মুখটা বন্ধ করে নেবো আমি, একদম হাই উঠতে দেবো না। চলুন এবার সামনে তো চলেই এলো পনেরোই আগস্ট, চলে আসা মানেই জানেন তো মনে হবে যেন পুজো মানে একদম ঘরের দরজায় চলে এসেছে পুজো। তো মা দুর্গা তো এবারে আমাদের বাড়িতেই একদম প্রবেশ করবেন এই আর কি। মা মা তো সারা বছরই মা আমাদের বাড়িতে থাকেন, তবুও যেন যখন দুর্গাপুজোটা আসে যেন মনে হলো ঘরের দরজার সামনে মা দুর্গার যে আহ্বান, একদম চলে এসেছেন মা। আর এবার তখন থেকেই আমরা সবাই একসাথে মেতে উঠি পুজোর জন্য। এই পুজোতে এটা নেব, পুজোতে ওটা নেব, তারপরে পুজোতে এখানে খাবো, এটা খাবো, এই চার দিন এটা করব, মানে অনেক রকম মনের মধ্যে কষ্ট থা মানে কষ্ট থাকলেও সেই কষ্টগুলোকে এক সাইডে রেখে দিয়ে তখন কিন্তু আমরা সেই আনন্দে মেতে উঠি সকলে। তো ওঠা উচিত, কেননা মানুষের জীবনে দুঃখ কষ্ট অভাব অশান্তি সমস্ত মিলিয়ে মানুষের একটা জীবন। তো সেই কয়েকটা দিন মানুষকে সবকিছু ভুলে গিয়ে আনন্দ করা উচিত। কিন্তু এমন এক একটা জিনিস সেই বিশেষ কিছু দিনগুলোতে এমন মনের মধ্যে দাগ কেটে দেয় না, যতই আপনি ভোলার চেষ্টা করুন সেই স্মৃতি বা সেই দিনটা হয়তো হয়ে যদি থাকে, ঘটনা কিছু ঘটে থাকে, ভোলা যায় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন কারোর জীবনে কোনো বাজে মানে একটা ভালো দিনে যেন কোনো কিছু খারাপ না ঘটে। কোনো সময়তেই কাম্য করি, আমাদের কাছে কাম্য, ঈশ্বরের কাছে কাম্য যে কোনো কিছুতেই যেন কোনো দিনেই কিছু খারাপ না ঘটুক। তারপরেও চাইবো বিশেষ করে ভালো দিনগুলোতে যেন আরো ভালো হয়ে উঠুক, কিন্তু খারাপ যেন না হয়, কারো পরিবারেই যেন কোনোদিন না হয়। তবু তো এগুলো আমাদের হাতে থাকে না, আমাদের নিয়ন্ত্রণের বাইরে কিছু কিছু জিনিস ঘটে যায়, তখন সেইগুলো মনের মধ্যে একটা দাগ কেটে যায়। তো সেগুলো তো থাকেই বলুন, কি করবো, সেগুলো তো মানুষের হাতের মধ্যে থাকে না। যাকগে, আজকে গল্প করতে এসেছি আপনাদের সাথে এতদিন পরে, অন্য কোনো কথায় আমি যাব না। অন্য কোনো কথা গেলেই সেই কথার মধ্যে দিয়ে আমার মনের ভেতরটা কষ্ট হয় আর চোখে জল আসে। তো সেই কথাগুলোতে আজকে যাব না। আজকে শুধু একটুখানি আপনাদের সাথে সকলের সাথে গল্প করব, গল্প করে বেশিক্ষণ থাকবো না, গল্প করে চলে যাব, এই আর কি। নাহলে তো আমারও দেরি হয়ে যাবে কাজে, আর আপনাদেরও দেরি হয়ে যাবে সেই কারণে। তো সবাই পুজোতে জামা কাপড় নতুন নতুন অনেকেই অনেকের কেনা শুরুই করে দিয়েছে। এই তো আগস্ট মাস শুরু হয়ে গেছে, ধরুন আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের প্রথমেই বোধহয় পুজো আছে। অক্টোবরে আমার চোখের সামনে একটা ডেট মানে ক্যালেন্ডার আছে, আমি দেখে নিচ্ছি। আশা করি অক্টোবরে দশ তারিখের সপ্তমী, দশ তারিখের সপ্তমী, অক্টোবরের দশ তারিখে, তার মানে অক্টোবরের দশ তারিখ তো হই হুল্লোড় করতে করতেই দেখবেন কেটে যাবে। কেননা হাতে আছে আমাদের আগস্ট আর সেপ্টেম্বর, এই দুটো মাস আমাদের হাতে আছে। আগস্ট মাস আর সেপ্টেম্বর মাস, এই দুটো মাসের মধ্যে মানুষের কেনা কাটা সাজা গোজার কোথায়, তার মধ্যে তো মানুষের পাঁচ মানে সাত দিন আট দিন থেকে তো সবাই বিউটি পার্লারে যাবে, কত রকম কত স্কিন ট্রিটমেন্ট করবে, এইরকম আর কি। ভালো, এসবের মধ্যে আনন্দে একটু মেতে থাকা, মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সকলেই করুক, করবে না তো কি? মানুষের জীবনটা কি সবসময় সেই কি বলবো জাতাকলের মতো পেশাই করে চলবে নাকি? এগুলো তো দরকার আছে আনন্দ উৎসবের মধ্যে আনন্দে রঙে মেতে ওঠাটাই প্রতিটা উৎসবেই আমাদের সকলের সব অনুষ্ঠানে ওঠা মানে আনন্দে মেতে ওঠা দরকার। তো এইসব নিয়েই তো আমাদের সকলের জীবন না বলুন? আনন্দ, দুঃখ, কষ্ট, অভাব, অনটন, তার মধ্যে সচ্ছলতা, এগুলোকে সব সব সকলের জীবনেই আছে। কিন্তু ওই কষ্টটাই বারবার বলবো সেটা বলা উচিত না। সবসময় মানুষকে ভালো বলেই চলতে হয়, ভালো আছি, ভালো থাকবো, এটাই বলতে হয় আমাদেরকে। সবসময় চিন্তার মধ্যে এটাই রাখতে হয় যে ভালো আছি, ভালো থাকবো। আমি সেদিন যে গিয়েছিলাম না আমার বাবাকে দেখতে, বাবার শরীরটা ভালো না, জানি না বাবার হঠাৎ যে কখন কিছু একটা হয়ে যাবে। বাবার বয়স হয়েছে, কিন্তু বাবা এবারে প্রতিবারে যেমন গিয়ে এবার বাবাকে খাইয়ে আসি, বাবা এবারে কিন্তু উঠে খাওয়ার মতন সেই রকম যে একটা ইচ্ছে সেটা ছিল না যে খাওয়া দাওয়া করবে। একটা সব সময় যেন বাবার বাড়ি থেকে দাদারা যখন ফোন করে খুব চিন্তায় থাকি, ওই ফোনগুলো পেলেই মনে হয় যেন কি জানি কি খবর দেবে, খুব টেনশনে থাকি সব সময়। বয়স হলে মানুষ তো পরলোক গমন করবেই, কিন্তু কি বলুন তো, মেনে নেওয়াটা মানুষের মনের মধ্যে খুব কষ্ট হয়ে যায় যে মেনে নিতে পারি না। জন্ম মৃত্যু তো আছে, কিন্তু তবু ওই মানুষকে মৃত্যুটা মেনে নেওয়াটা অনেকটা সময় লেগে যায়। কারণ যেসব ধরুন বাবা মায়েরা যেভাবে কষ্ট করে সন্তানদের বড় করে, সেই যত্নটা কিন্তু বাবা মায়েরা অনেকেই আছে, খুব কম বাবা মায়েরাই সেই যত্ন আত্মিটা খুব কম বাবা মায়েরাই পান। কেননা আমরা সন্তানকে যেভাবে কোলে পিঠে বুকে আগলে বড় করি, তারপরে কিন্তু আমাদের যে বৃদ্ধ সময়টা আসে, বৃদ্ধাশ্রম যখন আমরা বয়স হয়ে যায়, বৃদ্ধকালটা আসে, তখন কিন্তু সেই যত্ন আত্মিটা খুব বাবা মায়েরা আমরা খুব কমই পেয়ে থাকি। তো সেটাই এখন বাবার সেটাই হয়েছে, মা যতটা পারে করে, মায়েরও বয়স হয়ে গেছে। হ্যাঁ আসছি।
দরজাটা খুলে আসি, আসছি। ঢুকিয়ে দাও বাইকটা। তো চলুন আজকের এখানে লাইভটা আমি শেষ করি। আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, বেশি বললাম না, পনেরো মিনিট সাতচল্লিশ আটচল্লিশ সেকেন্ড। তো বাবার শরীরটা খারাপ, এটাই গল্প করছিলাম। চলুন সবাই ভালো থাকুন, আপনারা সবাই ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। টাটা।